এরা প্রত্যেকদিন এসে ফসল নষ্ট করবে,
ঠান্ডাও ঠান্ডাও, ঝামেলা করো না।
নষ্ট করে।
খাবো নাই তোমাদের ঝামেলা তোমরা তোমরা প্রত্যেকদিন এসে পোলাবানি খাবা।
এই এই না, এই তোমরা যা পারো করো। এই ভাই, তোমার তো তুমি মিটাই নাও।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
এই এই শুভ ভাই, অনেকদিন আমাদের মাঠের জমি জায়গা দেখা হয় না, বুঝলে? চলো একটু দেখে আসি।
হ্যাঁ ওই জন্য তো আসলাম।
এইভাবে আসলে হয় না, লোক দিয়ে হ্যাঁ
সারা জীবন তো শুধু মোটর সাইকেল আর এই রাস্তাঘাট এই সবই তো করলাম।
ঘুরে বেড়ানো, একটু দেখাশোনা করতে হবে না, এ থাকবে না শুভ ভাই, এ থাকবে না।
কি হলো গাড়ি আবার?
আল্লাহ, গাড়িও তো স্টার্ট নিচ্ছে রে ভাই। দাঁড়াও দেখছি। এ রাস্তা আসতে মন চায় না, তা এখন না এসে পারা যাচ্ছে না, বুঝেছো? লোকজন দিয়ে আর পেরে দেওয়া যাচ্ছে না। ও কাছে থামো, এই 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 দাঁড়াও, এই কি ব্যাপার? এ ঝামেলা করছো না, তোমরা ঝামেলা করছো না, এই এই দাঁড়াও, এই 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 থামো থামো থামো, আমি গাড়ি স্টার্ট নিয়ে নি। রে রে রে, এই এই ছাড়ো, এই ছাড়ো, এই ছাড়ো, এই ঝামেলা করছো কেন?
থামো থামো থামো, কি হয়েছে?
ভাই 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 ভাই, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
আরে ভাই, প্রত্যেকদিন বাইক না আসবে এসে আমার ক্ষেতের ফসল নষ্ট
ঝামেলা করছো কেন?
এ ভাই একটুখানি কলাই খাই, একটুখানি প্রতিদিন আসি ভাই, একটু ভাল লাগে
করতেছে।
ও মানে মানে এই
তাই খাই। জি, এই ফসলটা একটুখানি খাই ভাই, একটু ভাল লাগে।
এইসব খাও, এইসব খাও।
খাওয়া যায়, খাওয়া যায়।
আরে এইসব কি খাওয়া জিনিস?
কি হয়েছে?
হ্যাঁ,
ভাই, এরা প্রত্যেকদিন এসে ফসল নষ্ট করবে।
ঠান্ডাও ঠান্ডাও, ঝামেলা করো না, ঠান্ডাও ঝামেলা করো না, ঠান্ডা ভাই ভাই তুমি ঠান্ডা হও, ভাই তুমি ঠান্ডা হও।
ভাই
ক্ষতি হয়েছে তুমি তো খেপা। এই ভাই ওর ক্ষতি হয়েছে, ও তো রাগ করবে।
কি এটা এটা খাওয়া যায়?
তা তো এইসব কি কাজ বাজ তোমরা এসে এ খাওয়া যায়?
আরে এটা খাওয়া যায়? ভালো তো।
এ তুমি ও কষ্ট কি জন্য বুঝলাম না তো। এমনিতে ওদের ঝামেলা আছে, তার মধ্যে
ওদের এই যে নষ্ট করছে বলে ঝামেলা করছে ওদের সাথে।
ওদের সাথে এমনি ঝামেলা আছে, তুমি তার মধ্যে এসে কথা ভালোই লাগছে, বুঝলাম না।
ও সরি সরি, এই ফেল দিছে। এই
তা কি ঝামেলা মানে? রেগুলার এসে তুমি এদের ফসল নষ্ট করো কি জন্য?
এই থাকো, আমি এটা সরি।
আমি কি বলবো, তুমি এসে খাওয়া শুরু করলে কি জন্য মিয়া?
এরা রেগুলার আসবে বাইক নিয়ে এসে ফসল নষ্ট করবে, ফসল নিয়ে যাবে, এবার এগুলো খাবে, ছেড়বে না।
ও নিয়েও চলে যায়, নিয়েও চলে যায়। এ পরের জিনিস খাওয়া নিয়ে চলে যাও কেন?
ভাই শোনো, ফল জিনিস,
এ তো তুমি খাচ্ছ কি জন্য? আমি তো এই বুঝলাম না।
বলছি ভাই শোনো, এই ফল জিনিস হ্যাঁ খাচ্ছে পোলা বানা একটু দুই একটা খালি কি হয় এমনি
তো পোলা বান্ধব, এ তুমি তো খেয়ে যাচ্ছ মিয়া,
দেখো আসলে বিষয়টা কিন্তু খুবই ভালো লাগছে। হ্যাঁ আসলে তোমার এগুলো নষ্ট করছে তাই তো?
হ্যাঁ ভাই, আপনি নিয়ে আসলাম এদের মীমাংসা করার জন্য।
তো কি একটা অবস্থা,
আপনি তো দেখছেন, আপনি নিজেই খাচ্ছেন, আপনাদের সামনেই খাচ্ছেন।
তুমি খেয়ে যাচ্ছ, এটা কোনো কথা শো ভাই? কি ব্যাপার, খেয়ে যাচ্ছ কি জন্য?
এটা কোনো কাজ করছেন?
সরি
এটা কোনো কাজ করছো?
এটা কোনো কাজ
তার ক্ষতি হয়েছে, সে উল্টো আমাদের সাথে বলছে তুমি খেয়ে যাচ্ছ, বুঝলাম না।
ভাই, আপনি খেয়েই যাচ্ছেন, এটা কোনো কাজ করছেন?
তুমি তো নিজেই মিয়া নষ্ট করছো, বুঝলাম না কাহিনী।
নিজেই তো নষ্ট করে।
খাবো নাই তোমাদের ঝামেলা তোমরা তোমরা প্রত্যেকদিন এসে পোলা বানিয়ে খাবা।
এই এই না, এই তোমরা যা পারো করো। এই ভাই তোমার তো তুমি মিটাই নাও।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, চলে এসো।
এই
আসলে হয়েছে কি, আমরা হচ্ছে শৈশবে ফিরে গেছিলাম। হ্যাঁ আমরা যেহেতু গ্রামের লোক তো আমরা শৈশবে ফিরে গেছিলাম।
তোমারও তো শৈশবে ফিরে লাগবে না, কারণ সেই মানুষটার ক্ষতি হচ্ছে, তুমি এদিক দিয়ে শৈশবে ফিরে যাচ্ছ, বুঝলাম না কাহিনী।
না শৈশবে ফিরে গেলে একটু মজা আছে আর এগুলো আমরা এগুলো ছোটবেলায় আমরা অনেক খেয়েছি।
হ্যাঁ মজা, আর একজনের ক্ষতি করে তুমি মজা করবা? এই তোমরা ভাই যা পারো করো, তোমরা মিটাই নাও, আমরা থাকবো না।
আচ্ছা আচ্ছা, ওই ভাইটা ডাকে আমরা একটু মীমাংসা করি।
এই না, মীমাংসা করা লাগবে না তোমার।
এই ভাইয়া এসো, শোনো খাবে না ভাইয়া?
এই ভাইয়া এদিকে এসে দিন, আর খাবা?
এই তোমরা খাবা ভাই?
আর খাবা? আর খাবা?
আমরা তেমন আসি না।
আর দরকার নেই। হ্যাঁ
আমরা এমনি মনে করো যেটাই করছি তোমাদের মীমাংসা করার জন্য, কিন্তু তোমরা আর ওনার ক্ষতি করবা না, আর আসবে না জন্য দেখি না ভাই, কিছু মনে করে না।
ওকে ভাই, আমরা অনেক ইয়ে করছি, হ্যাঁ কিছু মনে করেন না
হ্যাঁ ওরা আর আসবে না, ঠিক আছে, আমার কথা দিয়েছে।
ওকে।
আর তোমরা তো না দেখি না এখানে, যাও চলে যাও, যাও যাও হাঁটো। যাই হোক গাইজ, আজকে ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। বাই বেলে কিন্তু সাবস্ক্রাইব। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।